নমস্কার, অংশুমান। ফার্স্ট শুরু করব এটা দিয়ে যে বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বিশেষ করে যারা চেতলায় আছেন ভালো করে এটা শুনুন, যেটা আমি দেখেছি আপনাদের সতর্ক করে দেওয়া আমার মনে হয় বা প্রয়োজন। ইলেকট্রিক পোস্টে কেউ হাত দেবেন না। আমাদের কলকাতা কর্পোরেশনের যে ল্যাম্পপোস্ট আছে সেই ল্যাম্পপোস্টে একটু মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, কেউ হাত দেবেন না। আমি আরেকবার বলছি, বিশেষ করে যারা চেতলা বিরাশি নম্বর ওয়ার্ডে আছেন, অন্যান্য সারা কলকাতার কি অবস্থা আমি জানি না, যেটা আমি নিজে সচক্ষে দেখেছি। চেতলার বিরাশি নম্বরে যে কটা ল্যাম্পপোস্ট আছে সেই ল্যাম্পপোস্টে কেউ হাত দেবেন না। ঘটনাটা আপনাদের এবার ব্যক্ত করি। কালকে এগারোটা সাড়ে এগারোটা যে মানে প্রত্যেক দিন রাত্রেই আমরা একটু নাইট ওয়াক বলতে পারেন করি, তো সেখানে কালকে জানেন যে কন্টিনিউয়াস বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং হাওয়া দিচ্ছে। তো ঠিক পজিশনটা বলে দিচ্ছি, আপনারা বাপিদার সেলুন চেনেন বা আরও আপনাদের পরিষ্কার করে বলে দিই, চেতলার কানাড়া ব্যাংক, যেখানে চেতলা অগ্রণী ক্লাব, তার পাশেই মসজিদ, তার পাশেই হচ্ছে চেতলা কানাড়া ব্যাংক। তার দুপা এগোলেই যে পোস্টটা আছে, একটা পোস্ট ল্যাম্প, সমস্ত ল্যাম্প পোস্ট যেখানে আছে, সেখান থেকে কালকে সাড়ে এগারোটার সময় প্রথমে আমরা যখন ইভিনিং ওয়াক করতে বেরোই, মানে নাইট ওয়াক করতে বেরোই, প্রথমে একটা হালকা স্পার্ক আমি দেখলাম, তো আমি অতটা গুরুত্ব দিইনি। যখন আমি বাড়ি ফিরছি তখন সেই দেখলাম স্পার্কটা বেশ ভালো মতোই স্পার্ক হচ্ছে এবং প্রায় আশেপাশের যে লাইটগুলো আছে সেইগুলোকে কিন্তু মানে কাঁপিয়ে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। এটার ঘটনাটা যেটা, as a technical person Jadavpur civil, সেই টেকনিক্যাল জিনিস পয়েন্টটা আপনাদের বলি। এখানে ওই ওপর থেকে আমাদের প্রচুর লাইন গেছে, একটা তো হচ্ছে কেবল লাইন গেছে, প্রচুর কেবল, আর গেছে হয়তো কিছু সিএসসির লাইন গেছে, অনেক কিছু। সেগুলোকে তো ডিপার্টমেন্ট ছাড়া আইডেন্টিফাই করতে পারবে না কোন কোন লাইন গেছে। এই লাইনগুলোর মধ্যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় মেটাল লুজ আছে, লুজ কন্ট্যাক্ট হচ্ছে, এবং যখন হাওয়া দিচ্ছে সেই জুড়ে যাচ্ছে এবং একটা স্পার্ক করছে। দেখুন, যে কোনো ফায়ার যেগুলো হয় তার সেই ফায়ারগুলো কিন্তু এইভাবেই হয়। কিভাবে হয়? প্রথমে এরকম হালকা স্পার্ক করে, আমরা ইগনোর করি। এটা করতে করতে ওই ন্যাকেট জায়গাটা বাড়তে থাকবে এবং এমন সময় একটা বড় স্পার্ক হবে যেখানে হু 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 করে আগুনটা জ্বলবে এবং ইলেকট্রিক শর্ট যেটা বলে, এই থেকে যে আগুনটা জ্বলে চট করে কিন্তু এটা নেভানো যায় না, কেন সেখানে লাইফ যখন ইনসিডেন্ট ঘটে সেখানে কারেন্টটা কিন্তু লাইভ থাকে এবং আপনার দাউ দাউ করে জ্বলে যাবে।
প্রত্যেক কটা ইনসিডেন্ট যেখানে হয়েছে আপনারা দেখছেন যে বাজারগুলো যেভাবে পুড়েছে, অনেক বড় বড় রেসিডেন্ট পুড়েছে, তার বড় কারণ হচ্ছে এই স্পার্কিং। ওকে, তো এই স্পার্কিং একটা মারাত্মক একটা জিনিস। এটা যে শুধু কর্পোরেশন রিলেটেড ইস্যু তা নয়, আমাদের নিজেদের বাড়ির ক্ষেত্রেও এরকম হয়। আপনার আমরা হয়তো দেখতে পাইনি, আমাদের চোখের আড়ালে ওটা হচ্ছে, হতে হতে যখন একটা বড় স্পার্কিং হয় আমরা ঘুমিয়ে থাকি, আগুনটা ছড়িয়ে যায়, স্প্রেড করে যায়। সো প্রত্যেককে বলবো নিজের বাড়ির ক্ষেত্রেও যেমন ফ্রিকোয়েন্টলি লাইন চেক করাবেন, আর কলকাতা কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে এগুলো চেক করা। কিন্তু আপনারা জানেন যে সরকার কিভাবে চলছে আর কি। মেনটেন্যান্সে যে একটা জিনিস প্রোডাক্ট করার পর তার যে মেনটেন্যান্স সেখানে নেই, কর্মী সংকট আছে। এছাড়া এই যে স্ট্র্যাটেজি প্ল্যানিং তৈরি করার মতো লোক নেই। কেন বিগত দিনে কলকাতা কর্পোরেশনেতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে হাত ধরে ধরে পনেরো লাখ কুড়ি লাখ টাকার বিনিময়ে কলকাতা কর্পোরেশনে লোক ঢোকানো হয়েছে এবং এই অপদার্থ অফিসারগুলোকে ঢোকানোর জন্যই তারা যে রাজনৈতিক দলই করুক না কেন, আমি যে রাজনৈতিক দলকেই পোষণ সমর্থন করি না কেন, আমার যে কাজটা সেই কাজটা আমি সঠিকভাবে করি না, আর করি না বলেই আজকে এই অবস্থাটা হয়েছে। আমরা twenty five years K M C practice, সেখান থেকে দাঁড়িয়ে আমরা বলছি আসল ব্যাপারটা হচ্ছে সেইটাই। একটা হচ্ছে মনিটারি ফান্ড নেই কর্পোরেশনের ক্ষেত্রে, মেনটেন্যান্সের ক্ষেত্রে, এবং দু হাজার ষোলোর পর থেকে যে কটা রিক্রুটমেন্ট হয়েছে, যদি সিবিআই বা ইডি তদন্ত করে বা অত দূরও যেতে হবে না, লোকাল পুলিশও তদন্ত যদি করে, তাতেও কিন্তু ম্যাসিভ বেরিয়ে আসবে যে হাত ধরে কতগুলো লোককে ঢোকানো হয়েছে। অন্তত গোনা কুড়িখানা লোকের নাম আমিই বলে দিতে পারবো technical side point of view থেকে, যারা বিল্ডিং ডিপার্টমেন্টে সাদা খাতা জমা দিয়ে এসএই এই হয়েছে, সাদা খাতা জমা দিয়ে একদম বাজি রেখে বলবো, তথ্য প্রমাণ সমেত বলে দেবো। তো ছেড়ে দিন আমি সেইটা। তো আমি যে মূল বিষয়টা হয়েছে, কালকে যখন স্পার্ক হয়, আমার যেটা আমার কর্তব্য, আমি চেতলা থানাতে প্রথমে ফোন করি, তারা ফোন রিসিভ করে না, ঠিক আছে। চেতলা থানাতে রাত্রির হয়ে গেলে যে কিসের আসর বসে আমি জানি না, তারা ফোন রিসিভ করেন না। বাধ্য হয়ে হান্ড্রেড ডায়াল করতে হয়েছে। হান্ড্রেড ডায়াল করার পর পিসি পিসিআর ভ্যান আসে এবং সেটা খুব তাড়াতাড়ি আসে, পনেরো মিনিটের মধ্যে।
বাবা ওইখানে ব্রিজ হবে, তাই সরিয়ে দিচ্ছে।
আর তার সাথে আসে চেতলা থানাকেও ওরা ট্যাগ করে নিয়ে আসে।
ওভার ব্রিজ হবে চেতলা যাওয়ার জন্য।
আমি দেখাই যে অ্যাজ এ টেকনিক্যাল পার্সন, যখন আমি দেখেছি ওটা ফায়ার হয়েছে, শর্ট সার্কিট হচ্ছে, ঠিক আছে।
লঙ্গের
শর্ট সার্কিট একবার হয়ে যাবার পর অনেক সময় বন্ধ হয়ে গেল, আবার কিছুক্ষণের পর হবে, এরকমও হতে পারে ওটা স্লিপিং মোডে চলে গেল, কিন্তু তারপরে যখন ওটা ভেতর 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 মানে ক্যান্সারের মতো জিনিসটা কিন্তু ক্ষয় হচ্ছে, তারপর যখন হবে একদম জ্বালিয়ে পুড়িয়ে ছাপ করে, আপনাকে সময় দেবে না।
না, তখন কোনো বাস যাবে না। এই দেখো, সবসময় বাস স্ট্যান্ড, সবসময় বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে বাবাদের এখানে ঘরে বাড়িতে গেছে, একটা ওভারব্রিজ হ্যাঁ, বলছে যে আগের দিনে যে করবার জন্য কাজ
That is the incident. তা আমি কলকাতা পুলিশের যারা পিসিআর এলো তাদেরকে পোস্টটা দেখালাম যে পোস্টটা এই অবস্থা, আমি দেখেছি ওখানে ফায়ার হচ্ছে, জনমানব শূন্য সেই সময় রাত্রির সাড়ে এগারোটা। কলকাতা পুলিশের আমি পরিচয় দিলাম অ্যাজ আ টেকনিক্যাল পার্সন। তারা কলকাতা পুলিশের এবার অবস্থাটা আপনারা দেখুন, ওরা জানে না কোন কেস কীভাবে ডিল করতে হয়। একটা কলকাতা পুলিশের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি তৈরি হয়, কেউ কাউকে চড় মারলো, গালাগালি দিল, সে সময় কলকাতা পুলিশ কি করবে? কলকাতা পুলিশ আশেপাশের ভেরিফিকেশন করবে দ্য ইনসিডেন্টটা হয়েছে কি হয়নি। But that is the technical and social sector issue, এটার কারুর এগেনস্টে কমপ্লেন নয়। একটা ইনসিডেন্ট ঘটছে, তুমি মেজার নাও। কলকাতা পুলিশের উচিত কি আছে যে যখনই আমার কথাটা শুনলো, আমি আমার প্রফেশনাল বক্তব্য রেখেছি, আমার কোয়ালিফিকেশন রেখেছি, কলকাতা পুলিশের উচিত ছিল সাথে সাথে সিএসসিকে ট্যাগ করবে, সাথে সাথে সে ট্যাগ করবে কলকাতা কর্পোরেশনের এমার্জেন্সি কন্ট্রোল রুমকে, সাথে সাথে সে ট্যাগ করবে ফায়ার ব্রিগেডকে। তাদের আসা উচিত ছিল। এবং আমি ওদের বোঝানোর চেষ্টা করছি যে ইলেকট্রিফাইড জিনিসটা কি, সেটা তারা শুনলো না, করে তা এটাকে নিষ্পত্তি করার উচিত ছিল। কলকাতা পুলিশ উল্টে কি করলো, পাশে কোন একটা রেস্টুরেন্টে কাজ করে, হবে সবে হয়তো এসে বসেছে, তাকে প্রশ্ন করছে ওখানে ফায়ার হয়েছে কিনা। এদের কত বড় একটা মানুষকে ইনসাল্ট করা। এবং পরবর্তীকালে যেটা হয়েছে যে কন্টিনিউয়াস আমাকে ইনসাল্ট করেছে, ছোট লোক বলেছে, মানে এরা বিষয়টা সম্বন্ধে অবগত নয় যে একটা ফায়ার কিভাবে তৈরি হয়। তাদের শেখাতে যাচ্ছি তবু তারা শিখছে না। এবার কি করলো দেখুন, আমাকে ছোট লোক থেকে আরম্ভ করে অ্যাবিউসিভ আঙুল তুলে কথা, যে কলকাতা পুলিশের সার্জেন্ট যিনি ছিলেন আর পিসিআর ভ্যানে, সবচেয়ে দুঃখের কথা পিসিআর ভ্যানেতে একজন কনস্টেবল থাকে সবসময় দেখবেন। কোন কনস্টেবল চেতলা থানায়, যাকে আমি দেখেছি রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছ থেকে তোলা তুলছে, ওই ধরুন রাত্রিবেলা যে দুধের গাড়ি আসে, রাত্রিবেলা যে আপনার এমার্জেন্সি সার্ভিসের গাড়িগুলো আসে, দুধও একটা এমার্জেন্সি, তাকে টাকা দিয়ে ঢুকতে হয়। আমি তাকে দেখেছি এটা। সেই লোকটি পর্যন্ত আমাকে ছোট লোক বলছে এবং পাগল বলছে। আরও দুঃখের বিষয় মানে যে এই কলকাতা পুলিশকে নিয়ে আমরা, আপনারা যারা চিন্তা করছেন যে তিলোত্তমার কেস সলভ হবে বা কসবার কেস সলভ হবে, আপনাদের মনে হয় এই কলকাতা পুলিশ তিলোত্তমার কেস আর কসবার কেস সলভ করতে পারবে? পারবে না। আজকে এবার আপনি বলতে পারেন আমি কি করেছি। আমি প্রথম মেয়র ফিরহাদ হাকিমের বাড়ির সামনের এই ঘটনা, কলকাতার মেয়র এবং বর্তমান বিরাশি নম্বর ওয়ার্ডের উনি কাউন্সিলর, ওনাকে আমি একটা চিঠি মেল করে ওনার দপ্তরে পাঠিয়েছি। এবং কলকাতা পুলিশের এই যে অভব্য আচরণ, যাদের ট্রেন্ড নয়, এরা ট্রেন্ড নয়, জিনিসটা কোনটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান তৈরি হয়েছে আর কোনটা emergency situation for the health hazard কে যাতে প্রিভেন্ট করা, এটা ট্রেন্ড নয়, সব হাতে ধরে ঢুকিয়েছে এইসব পুলিশগুলোকে। সে তার জন্য সিপি কলকাতা পুলিশকে অলরেডি মেল করেছি এবং সেখানে ফোন করেছি যে আমি মেলটা পাঠিয়েছি, গুরুত্ব সহকারে দেখবেন। আমি জানি ওরা কতটা দেখবেন, কেন যেখানে অনুব্রত এমন খিস্তি মেরেছে, আপনারা কদর্য ভাষা দিয়েছে যে মা বোনকে তুলে, একটা পুলিশের মা বোনকে তুলে এরা গালাগালি দেওয়ার পর নিষ্ক্রিয় থাকে। সেখানে এই রিপোর্ট কতটা গ্রহণযোগ্য হবে, কতটা দেখবে তা নয়, কিন্তু আমি অংশুমান সরকার, মায়া সরকার অফিসিয়ালস, যেটা করার আমি চেষ্টা করছি যে সমস্ত পোস্ট যাতে কলকাতা কর্পোরেশন চেকিং করে যে কোনো রকম ইলেকট্রিফাইড হয়েছে কিনা, এবং সেটা ইনস্ট্রুমেন্ট দিয়ে চেক করতে হবে। ইলেকট্রিফাইডের মজাটা হচ্ছে হালকা লিকেজ থাকলে আপনি হাত দিলে হয়তো কিছু হবে না, কিন্তু এটা যদি হট করে যদি বেশি হয়ে যায় আপনি ওখানেই কিন্তু দাঁড়িয়ে যাবেন। এবং অতীতে এই ধরনের আমরা দুর্ঘটনা, মারাত্মক দুর্ঘটনা আপনারা দেখেছি। ধন্যবাদ। শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। অংশুমান জানবেন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপদে বিপদে কিন্তু Maya Sarkar officials, Maya Sarkar K M C, Maya Sarkar business management আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।